আমি গেলাম।
চলো, তুমি পারবে না সবার সঙ্গে এরকম করে হাঁটতে। Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে ওঠার পর সোনার বাবাকে বলেছিলাম যে কয়েকটা ধনে পাতা তুলবে, তো ধনে পাতা তুলে কি সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছে। তো এই ধনে পাতাগুলোর আমি চাটনি বানাবো। আজ আমরা পার্কে যাব বাচ্চাদেরকে নিয়ে, বলতে পারেন পিকনিক। তো চলুন, এই ধনে পাতাগুলো বাইরে থেকে ধুলে বেশ ভালো হতো, অনেক মানে বালি বালি তো বাইরে, কিন্তু এত রোদ, আবার রোদে থাকলে আমার মাথা যন্ত্রণা করবে। থাক, ঘরের মধ্যেই ধুয়ে দিই।
ঘর থেকে বাইরে বের হলেই খরচ, এখন তো বাইরে বের হওয়াও লাগে না, এখন ঘরে বসে বসেই Shopping করা যায়। আর আমাদের এখানে চুল কাটতে অনেক টাকা খরচা হয়, সেই জন্যে স্বামীর খরচ বাঁচাতে নিজেই সোনার চুল কেটে দিলাম। হ্যাঁ, অত সুন্দরভাবে আমি চুল কাটতে পারি না, কিন্তু চলে যায়। এখন তো ছোট আছে বলে যেরকম সেরকমভাবে চুল কেটে দিচ্ছি, বড় হলে কি আর এরকমভাবে চুল কাটতে পারবো?
তো বন্ধুরা, ধনে পাতাগুলো খুব সুন্দর করে গরম জল দিয়ে ধুয়েছি, আর এর থেকে দেখবেন কত নোংরা বেরিয়েছে। তো এই যে কত নোংরা বালি, নোংরা বলতে কি এর গোড়া, তারপরে শুকনো পাতা, অনেকক্ষণ লেগেছে এই পাতা ধুতে আমার। দেখুন পুরো বেসিনটা পুরো ইয়ে হয়ে গেছে।
আজ সকালে মেশিনে অনেক জামা কাপড় ধুয়ে দেওয়া হয়েছে।
বন্ধুরা, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, বাচ্চাদেরকে নিয়ে যাব পার্কে। তো তার আগে এক গাদা জামা কাপড় ধোয়া হয়েছে, তো সেগুলো এখন মেলে দেবো। আর আমাদের মানে জামা কাপড় শুকানোর মেশিনটা নষ্ট হয়ে গেছে, 2-3 দিন হলো বল। 2-3 দিন আগে যখন জামা কাপড় কেচে শুকাতে দেওয়া হচ্ছিল তখনই মেশিন চলছিল না, তো ওই জন্য সব জামা কাপড়গুলো মেলবো, তারপরে যাব। দিচ্ছি দিচ্ছি মা গো।
এখন এই জামা কাপড়গুলো বাইরেই মেলে দেবো, আর আমার ছেলে কিন্তু আমাকে সাহায্য করছে। আজ আমরা সবাই মিলে বাচ্চাদেরকে নিয়ে যাব পার্কে, কিন্তু সকালবেলা থেকে একটার পর একটা কাজ লেগেই থাকছে। এই কাজগুলো কমপ্লিট না করে আমি আর বাচ্চাদেরকে নিয়ে পার্কে যেতে পারছি না। তার মধ্যে আমাদের জামা কাপড় শুকানোর মেশিনটাও নষ্ট হয়ে গেছে, ওই জন্যেই বাইরে জামা কাপড় শুকাতে দিচ্ছি। যতদিন না কেনা হচ্ছে ততদিন এইভাবেই বাইরে জামা কাপড় শুকাতে দিতে হবে। শুধু আমার ছেলে সাহায্য করছে তা কিন্তু নয়, আমার মেয়েও সাহায্য করছে। ওদিকে ছোট ছোট যে জামা কাপড়গুলো আমাদের আছে সেগুলো কিন্তু আমার মেয়েই শুকাতে দিচ্ছে।
আজ হচ্ছে পার্কে ভর্তা পার্টি আমাদের। তো আমি নিয়ে যাচ্ছি ডাল সিদ্ধ, আর এখানে নিয়ে যাচ্ছি ধনে পাতা ভর্তা। তো এই দুটো আমি নিয়ে যাচ্ছি। আর এখানে রাইস কুকারে রাইস হয়ে গেছে। এবার আমরা পার্কে যাব, মেয়েকে গুছিয়ে নেবো, তারপর পার্কে চলে যাব।
তো এটা এখন ফয়েল পেপার দিয়ে আটকে দিলাম, গরম থাকবে। তো চলুন পার্কে যাওয়া যাক, পার্কে গিয়ে তারপর আপনাদের সঙ্গে কথা হবে। বন্ধুরা এই যে সব জোগাড় করে নিয়েছি, এবার গাড়িতে নিয়ে যাব। এখানে আমাদের সোয়েটার আছে, মা আস্তে আস্তে হাঁটতে অত জোড়া। আর এই যে খাবার, ওখানে জল টল স্পুন আছে, আর আমার হাতে ব্যাগ। চলুন যাওয়া যাক। ওই যে আমার মা গাড়িতে উঠে গেছে, ওকে বসিয়ে দিয়েছে। আর সোনাকে বললাম যে সোনা চশমা পরো, বলছে পরবে না। ও বলছে আগে বলুনি কেন, মানে কি গাড়ির মধ্যে একটা চশমা আছে ওটা পরবে না, বাড়ি আর একটা চশমা আছে ওটা পরবে। ওই যে দিদি আসছে, আমরা চলে এসেছি পার্কে। বা ওখানে একটা ফুলদানি করেছে তো নতুন। আমার খাওয়া হয়ে গেছে, আমার মনে ছিল না। না আমরা এখানে সবাই মিলে অনেক কিছু রান্না করে নিয়ে এসেছি, কিন্তু শেষ হয়ে গেছে। আমার প্রথমে মনে ছিল না। এই রাজমা আছে, রাজমা আছে
এখানে বড়া আছে।
হ্যাঁ বড়া আছে, ভাল লাগছে।
খুব ভালো লাগছে,
ওটা কি যেন নারকেলের বড়া তাই না? আলু পোস্ত বড়া, ভাল লাগছিল, ভাল লাগছে। এই তো অনেক কিছু খাবার, আর বাচ্চাগুলো খেয়ে দিয়ে খেলা করতে গেছে। আর এখানে কিছু ওই যে ওপাশে মাতাজিরা প্রসাদ পাচ্ছে। ঠিক আছে নামো নামো নামো। আমরা কোথায় এসেছি বলে উঁচুতে উঠেছি। হ্যাঁ আমরা ওইখানে উঠেছিলাম। আর ওই যে দেখো সোনা, এ মা দেখ কাইট, কাইট উঠছে দেখেছো? কাইট উঠছে আকাশে। ওই যে ওই আঙ্কেল, ওই যে ওই যে একটা দিদি ঘুড়ি ওড়াচ্ছে। কি সুন্দর হাওয়া হচ্ছে না, ওই সুন্দর উঠছে। হ্যাঁ হ্যাঁ মা দেবো দেবো মা দেবো। সুন্দর হাওয়া হচ্ছে। হ্যাঁ ওই যে বাবুস করছে, ওই দিদির কাছে যাও যাও যাও, এই যে খেলা করো। হাওয়া হচ্ছে না, ফু দেওয়া লাগছে না। ওই যে রাধিকা দিদির কাছে যাও। ও রাধিকা দাও তো বুনুকে নিয়ে যাও তো, একটু ফু দেবে, একটু ফু দেবে বুনু।
রাস্তা ঠিক হয়ে গেছে ওইখানে সামনে, তাহলে মনে হয় এইবার আসবে। আগের বার রাস্তা খারাপ ছিল না, আমরা গিয়ে ওখানে একটু হতে পারে আজকে বাচ্চাদের এই
ফু দিতে হচ্ছে না, এমনি এমনি বাবলস হচ্ছে।
একটু খেলছি, খেলুক না, খালি এখানে আবার ফের ওই
কালকে করাবে, পরশু করাবে, আজকে খেলা করে বেড়াবে। ওই যে রাধিকা আসছে
ফ্রি মাইন্ডে খেলুক।
মাস্টার আসছে এবার।
মাস্টার।
বাচ্চাদের খেলা হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি। বাচ্চারা এইখানে ডান্স প্র্যাকটিস করছে, তো ওদেরকে নিয়ে যাচ্ছি। আমরা এতক্ষণ বসে বসে গল্প করছিলাম, খাওয়া দাওয়া করছিলাম, বড়রা ওখানে ডান্স প্র্যাকটিস করছে। এমনি এখানে প্রোগ্রাম হয় মাঝে মাঝে, যখন পার্কে প্রোগ্রাম হয় তখন এখানে ডান্স হয়।
Run.
চলো, যাবে যাবে যাবে, ওইদিকে যাবে,
Do it, do it.
চলো। ওরা উড়ে যায় জানো হাঁসগুলো। ওইদিকে যাওয়া হলো না, পাখিগুলো দেখা হলো না। ওরা বিশ্রাম করছে হাঁসগুলো। কি সুন্দর লাগছে পার্পেল কালারের ফুলগুলো, তাই না বাবা? চলে যাবে কিন্তু, চলে যাবে, উড়ে চলে যাবে। কি সুন্দর না? ওদিকে আরো হাঁস আছে।
Hi.
High,
আর টাকা চার্জ করুন।
ব্যাক করে মা, সোয়ান
চলে যাও। আর যাবে না চলে।
চলে যাচ্ছে মা। এই যে
They might chase you. They're geese. They attack. Come on, go, go. They're going to the rocks. The rocks
No, iron.
এখান থেকে পার্কটা কত সুন্দর লাগছে।
Wait,
ওরা বিশ্রাম করছে।
No, iron.
তো আমার মেয়ে এখানে ডান্স প্র্যাকটিস করলো। তো বন্ধুরা, বাচ্চাদেরকে নিয়ে আমি এখন এই যে এখানে কোথায় ওয়াটারফল আছে, তো এত বছর এখানে আছি কিন্তু এখানে কখনো আসিনি, তাই ওদের সঙ্গে একটুখানি ঘুরতে এলাম। বাচ্চারা আগে আগে চলে গেছে আর আমি এখন যাচ্ছি। আর আজ পার্কে অনেক মানুষ আছে, এখন বাচ্চাদের স্কুল ছুটি তো ওই জন্যে। এই যে এইখানটা কখনো আসিনি আমি। ওইখানে ওর আমার মেয়ে ওর দাদার সঙ্গে গেছে, দাদারা দিদিরা আছে সব।
আমার সঙ্গে সঙ্গে আপনারাও দেখবেন।
Guys, I'm an expert.
এ ওয়াটারফল হচ্ছে
I see it.
না বন্ধ হয়ে গেছে? তো
হ্যাঁ, জল বন্ধ হয়ে গেছে।
বন্ধ হচ্ছে।
Is that? What? Wait, is that an alligator?
আগে এসেছিলে?
কি?
আগে এসেছিলে, হচ্ছিল তখন?
হ্যাঁ,
তাই?
Guys, I think I see something.
ও বিকালবেলা বন্ধ করে দেয়, তাই তো?
কিন্তু আমরা ওর
এখানে ওয়াটারফল হচ্ছিল কিন্তু বন্ধ হয়ে গেছে বললো।
Oh, you want to go there? No, let's go up here.
কি সুন্দর না জায়গাটা, ওপাশেও যাওয়া যাবে।
এই
পড়ে দেখো, পড়ে যাও না যেন।
রিদিকা, ওই এদিকে আসো, এদিকে।
Oh, this looks like a fun way to
তুমি ঘুরে এসো মা, তুমি পারবে না সবার সঙ্গে এরকম করে হাঁটতে।
in real life be like.
Yes!
Oh. It's okay, I'm coming with you.
I go get Ritika.
I'm gonna do Okay.
ও পারবে না যেতে,
Already in front of me. Ritika, এখানে আসো, এখানে আসো।
ও রক করতে যাবে, ওই যে দাদা নিয়ে যাবে, দেখো দাদা পারবে নিয়ে যেতে।
No, I got her, I got her, I got her.
It's parkour!
Jump down.
Oh, you're cooked if you go there.
Okay, go.
Move, Krishna. Wait, I can.
Oh, look, river. Jump across the river.
Yeah!
এ পারবো আমি? আমার শু পরে আসিনি আজ আমি, অন্যদিন শু পরে আসি।
No, you go there.
পরে যাবো না তো?
Nah. I made it! I'm gonna do parkour again.
যখন জল থাকে তখন তো এর উপর দিয়ে হাঁটা যায়। কিভাবে সাইকেল চালাচ্ছে, হে ভগবান, পড়বে তো। কিভাবে সাইকেল চালাচ্ছে দেখুন, সাইকেলটা পুরো উঁচু করে দিচ্ছে। ওই যে দূরে ওই রকম ভাবে সাইকেল চালাতে চালাতে যা। ওই যে আমার মেয়ে দাদার কাছে। কত পাখি উঠছে আকাশে, খুব সুন্দর লাগছে। আবার কোথায় যাচ্ছ? বাচ্চাদের এখন বলছি বাড়ি যাবে, বাড়ি যাবে না, ওখান থেকে আসবেই না। তো আমাদের পিকনিক শেষ হয়ে গেছে, আমরা এখন বাড়িতে যাচ্ছি। সবাই সবার টোপলা টুপলি নিয়ে। এই ভিডিও করেছি, কই কে বললো ভিডিও করিনি? কি নেবো? ভিডিও করবো না না ফটো তুলবো, ফটো তুলবো, দাঁড়াও। আমরা চলে এসেছি বাড়িতে। ওই যে ডিকিটা খোলা ছিল, ডিকিটা বন্ধ করে দিলাম। আর আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, ওর বাবা ঘরে নিয়ে গেল, শুয়ে দিল।
মনে হচ্ছে আর একটুখানি থাকলে ভালো হতো।
তো বন্ধুরা, যখন আমি বাড়িতে এসেছিলাম তখন আপনাদেরকে বলেছিলাম যে আমার মেয়ে বাড়িতে আসতে আসতেই ঘুমিয়ে পড়েছে, তারপরে তো আর আপনাদের সঙ্গে কথা বলা হয়নি। তো বন্ধুরা, রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর ঘুমাতে চলে এসেছি। আমার ছেলে মেয়ে দুজনেই ঘুমিয়ে পড়েছে, তারপরেই আপনাদের সঙ্গে কথা বলছি। তো এর মধ্যে ভিডিও করার কথা মনে ছিল না, আর সারাদিন যেহেতু বাইরে বাইরে ছিলাম একটু কষ্টও হয়ে গেছিলো। আর কষ্টর থেকে বেশি আনন্দটাই হয়েছে। বাচ্চারা যখন একসঙ্গে হয় যেমন আনন্দ করে, বাচ্চার মায়েরাও কিন্তু একসঙ্গে হলে ওরাও খুব, মানে আমরাও খুব আনন্দ করি। ব্লগটা শেষ করব তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর দেখা হবে একটা নতুন ভিডিওতে।